সিপিএমের ভারত জুড়ে বন্ধকে সমর্থনে জায়গায় জায়গায় চলছে পথ অবরোধ। কখনো নবদ্বীপ, কখনো কেষ্টপুর। কিন্তু যেই চিত্রটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সেটা সকাল 6:30 থেকে চলছে NH 6 জাতীয় সড়ক অবরোধ। অর্থাৎ সকাল থেকেই সিপিএমের সমর্থকরা ধর্মঘটে সামিল হয়েছেন। মেছোগ্রাম বাম এবং কংগ্রেস জোটের এই অবরোধে রয়েছেন দুই দলেরই বেশ কিছু নেতৃত্ব ও কর্মীরা। 7 দফা দাবি নিয়ে চলছে এদিনের এই পথ অবরোধ। সকাল থেকেই বেশ কয়েক ঘন্টা অবরোধ চলার ফলে ব্যাপক যানজটেরও সৃষ্টি হয়েছে। সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পরে পাঁশকুড়া থানার হস্তক্ষেপে অবরোধ তুলে যান চলাচল সচল করা হয়। এদিন NH 7 জাতীয় সড়ক থেকে একটি মিছিল শুরু হয়ে মেছোগ্রামের ওভারব্রিজের নিচে এসে শেষ হয়, যেখানে উপস্থিত ছিলেন পূর্ব পাঁশকুড়ার বিধায়ক ইব্রাহিম আলী, কংগ্রেস কমিটির নেতৃত্ব কল্যাণ রায়, পশ্চিম পাঁশকুড়ার প্রাক্তন বিধায়ক চিত্তরঞ্জন দাস ঠাকুর। তবে এদিনের এই অবরোধ চলাকালীন পাঁশকুড়া থানার পুলিশের সঙ্গে বাকযুদ্ধও শুরু হয় সিপিএমের নেতা ইব্রাহিম আলীর সঙ্গে।
কেন্দ্রীয় সরকারের কৃষি বিল এবং শ্রমনীতি যে চালু করেছে এবং কেন্দ্রীয় শিক্ষানীতি, তারই বিরুদ্ধে আজকে আমাদের সারা ভারতবর্ষের ভারত বন্ধ। আমরা এই বন্ধের মধ্যে দিয়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে এই বার্তা দিতে চাইছি, অবিলম্বে কেন্দ্রীয় কৃষি বিল এবং কেন্দ্রীয় শ্রম আইন এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম অবিলম্বে কমাতে হবে এবং যেসব আয়করবিহীন মানুষরা আছে তাদের প্রতি মাসে 7,500 টাকা করে মাসিক ভাতা দিতে হবে এবং রেশনিং ব্যবস্থা যেটা চলে আসছিল লকডাউন পিরিয়ড থেকে, আমরা দেখেছি কেন্দ্রীয় সরকার সেই রেশনিং ব্যবস্থার মধ্যে দিয়ে যে 5 কিলো করে চাল এক্সট্রা দিত, সেটা তারা বন্ধ করে দেওয়ার চক্রান্ত করছে। আমরা মনে করি যতদিন এই করোনা আবহে চলবে দেশ, ততদিন পর্যন্ত বিনা পয়সায় প্রতিটা গরিব খেটে খাওয়া মানুষদেরকে তাদের রেশনিং ব্যবস্থা চালু করে রাখতে হবে।
কেন্দ্রীয় 10টি ট্রেড ইউনিয়ন ফেডারেশন সমূহ এবং বিভিন্ন বামপন্থী গণসংগঠন, সিপিআইএম, সিপিআই এবং বামফ্রন্টের দল এবং কংগ্রেস সহ 16টি দলের আজকে সাধারণ ধর্মঘট সারা দেশ জুড়ে।
আমাদের দাবি যে করোনা পরিস্থিতিতে মানুষের জীবন জীবিকা দুর্বিষহ, কাজ নেই, খাদ্য নেই। আমরা বলেছি করোনা পরিস্থিতিতে মাসে আয়করবিহীন পরিবার যাতে ৭,৫০০ টাকা করে পায়। দ্বিতীয় দাবি, রেশন কার্ড পিছু 10 কিলো করে যাতে খাদ্য দেওয়া হয়, বিদ্যুতের বিল মকুব, 100 দিনের কাজে দুর্নীতি বন্ধ এবং যাতে 200 দিন মানুষ একটা পরিবার কাজ পায় তার জন্য, এবং কৃষি আইন এবং শ্রম আইন বাতিলের দাবিতে এই ধর্মঘট। সাধারণ মানুষ আজকে জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বাজারে পেঁয়াজের দাম 80 টাকা, আলুর দাম 45 টাকা, অথচ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করছে না। আজকে বাজারে চুল্লুর পাউচ 20 টাকা করে রাজ্য সরকার বিক্রি করছে। আমাদের লজ্জা, আমরা আজকে ধর্মঘট করছি সাধারণ মানুষের দাবি আদায়।
অর্থনীতিকে দেউলিয়া করে দেওয়ার প্রতিবাদে এবং দেশটাকে ধনকুবেরদের হাতে বিক্রি করে দেওয়ার প্রতিবাদে, জনস্বার্থ বিরোধী, কৃষক স্বার্থ বিরোধী এবং শ্রমজীবী মানুষের স্বার্থ বিরোধী যে কালাকানুন চলছে তার বিরুদ্ধে ক্রমাগত বেকারত্ব, ক্রমাগত মূল্যবৃদ্ধি, ক্রমাগত নারী নির্যাতন দেশে এবং রাজ্যে যে সমানে চলছে তার বিরুদ্ধে আমাদের এই অবস্থান, ধর্মঘট, সারা ভারতবর্ষ।